আমরা সবাই মানুষ, বাংলাদেশি মানুষ। আমরা অনেক দিক দিয়েই বর্তমানে ডিজিটাল, সব কিছু ডিজিটালি করার চেষ্টা করছি, দুনিয়ার সাথে তাল মিলিয়ে ডিজিটাল হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে নিত্যদিনের প্রয়োজনীয় একটা ব্যাপারে আমরা বেশ মান্দাতা আমলের স্টাইল ফলো করি, সেটা হচ্ছে নিজ এলাকার সার্ভিসম্যান খোঁজা। নতুন কোনো এলাকায় শিফট করেছেন এবং ডিশের লাইন প্রোভাইডার দরকার, লুঙ্গি কাছে দিয়ে নাইমা গেলেন এলাকার কারা ডিশ লাইন দেয় তা খুঁজতে। তবে বর্তমানে জিনিসটা বড্ড বেমানান, তাই এসেছে Digital manush অ্যাপ। আমাদের মতো কিছু ইয়াং পোলাপান মিলে বানাইছে। পাবলিশার হচ্ছে মায়া স্টুডিও বিডি। প্লে স্টোরে ঢুকে দেশি অ্যাপগুলোর অবস্থা দেখলে লজ্জায় মুখ লাল হয়ে যায় এমন একটা অবস্থা। আশা করি এই অবস্থা থেকে নিস্তার দিতে পারে ডিজিটাল মানুষের মতো ব্রিলিয়ান্ট কনসেপ্টের কিছু অ্যাপ্লিকেশন। সাথে থাকছি আপনাদের প্রিয় তুষার এবং আপনারা দেখছেন Digital manush অ্যাপটির review by Android Toto company. সংক্ষেপে Digital manush অ্যাপ আমাদের আশেপাশের সার্ভিস প্রোভাইডার যেমন ডেকোরেটর, কার মেকানিক কিংবা রেন্ট-এ-কার সার্ভিস দেয় এমন পেশাজীবী অনেক মানুষের সাথে সহজেই কানেক্ট হওয়ার একটি রাস্তা তৈরি করে দিচ্ছে। তারপর পার্ট টাইম কর্মজীবী যেমন web designer, salesman, delivery man এদেরও দেখা পাবেন। তার সাথে আরও বড় ব্যাপার হচ্ছে টিউশনের ব্যবস্থা। আর কতদিন দেওয়ালে দেওয়ালে পড়াতে চাই লেখা লিফলেট লাগিয়ে চলবে বলেন? সময় এসেছে ডিজিটালি আগানোর। টিউশন দিতে চাইলে রেজিস্ট্রেশন করে ফেলুন নিজের তথ্যগুলো দিয়ে এবং টিউশন নিতে চাইলে নিজের এলাকার পছন্দের টিউটর খুঁজে ফেলুন ঘরে বসেই। আবার Digital manush অ্যাপের সাহায্যে কেবল সার্ভিস নিতে পারবেন এমনটাও না, নিজে কোনো কাজে এক্সপার্ট হলে সেটাও প্রোভাইড করতে পারবেন। আচ্ছা, এবার মূল অ্যাপসটির দিকে নজর দেওয়া যাক। প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করলাম Digital manush অ্যাপ। প্রথম পেজেই বর্তমান এলাকার নাম এবং মোবাইল নাম্বার চাইবে প্রাইমারি রেজিস্ট্রেশনের জন্য। আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই অ্যাপ ব্যবহারের জন্য ইন্টারনেট কানেকশন লাগবে অবশ্যই অবশ্যই। অফলাইনে কাজ করে না অ্যাপটি। এই ধরনের অ্যাপে একটি নির্দিষ্ট প্যারামিটার পর্যন্ত অফলাইন সুবিধা দেওয়ার প্রয়োজন ছিল। আর অ্যাপের হোম পেজ বেশ মিনিমালিস্টিক ডিজাইনের। নিচের টগল বাটনে প্রেস করলেই পাবেন পেশাদার কর্মজীবীদের সার্ভিস যেমন laundry, decorator, mobile servicing, auto mechanic ইত্যাদি ইত্যাদি। তারপর পার্ট টাইম সার্ভিসের মধ্যে freelancer, graphics designer, video editor, delivery man ইত্যাদি অনেক কিছু পাচ্ছেন। তারপর পাচ্ছেন টিউটরের অপশন, যাতে করে টিউশনও দিতে পারবেন, নিতেও পারবেন নির্দিষ্ট ক্লাস অনুযায়ী। আর এই সব কিছুই হচ্ছে নির্দিষ্ট এলাকা হিসাব করে সার্চ করে। আর কেবল এসব সার্ভিস যে নিবেন তাও কিন্তু না, আপনি এইসব সার্ভিস প্রোভাইড করার উপযুক্ত হলে রেজিস্টার করে এইসব সার্ভিস দিতেও পারবেন। তবে এত কিছুতে সার্ভিসের নামে স্ক্যামের পাল্লা পড়ার চান্সও থাকে, তাই নিজে সতর্ক থাকবেন এবং Digital manush টিমকেও বলবো সিকিউরিটির ব্যাপারটা আরও ভালোভাবে হ্যান্ডেল করতে। Digital manush টিম ঢাকার প্রত্যেক এলাকায় এলাকায় ঘুরে ঘুরে এসব সার্ভিস প্রোভাইডারের তথ্য জোগাড় করেছে। তাদের এই কাজে সাহায্য করতে চাইলে নিজের এলাকার প্রফেশনাল সার্ভিস প্রোভাইডারদের তথ্য জোগাড় করে রেজিস্টার করিয়ে ফেলতে পারেন Digital manush অ্যাপে। প্রতিনিয়ত বাড়ছে এর ব্যবহারকারী, নিয়মিত সংযুক্ত করা হচ্ছে নতুন নতুন সার্ভিস প্রোভাইডারদের। নিশ্চিতভাবে সামাজিকভাবে অনেক প্রয়োজনীয় একটি অ্যাপ এটি। দেশের ইয়াং জেনারেশন এসব অসাধারণ কাজ করছে দেশকে এগিয়ে নিয়ে যেতে, তা দেখে বারবার মুগ্ধ হচ্ছি আমরা এবং প্রচুর ইন্সপিরেশন পাচ্ছি দেশের জন্য কিছু করার। গোটা অ্যাপটি অসাধারণ আইডিয়ার উপর বেস করে তৈরি এবং আমাদের উচিত ক্রিয়েটরদের সর্বোচ্চ সাপোর্ট দেয়া।
আপাতত তাদের সাপোর্ট করতে Digital manush অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ভালো দেখে একটি রেটিং দিয়ে আসুন। এরকম আরও অনেক ভালো ভালো কাজ করতে তাদের আমাদের সাপোর্ট দরকার। সচেতন নাগরিক হিসেবে আমাদের উচিত তাদের পর্যাপ্ত সাপোর্ট দেওয়া। তাই আশা করছি এই ভিডিওর প্রত্যেক ভিউয়ার অন্তত অ্যাপটি প্লে স্টোর থেকে একবার ডাউনলোড করবেন এবং রেট করে সাহায্য করবেন তাদের। আচ্ছা, এখন একটি খুশির খবর, আগামী সপ্তাহে ভারতের Digital manush টিমটি যাচ্ছে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। আর সবাই দোয়া করবেন যাতে তারা অ্যাওয়ার্ডটি জিতে ফিরতে পারে এবং সবাই তাদের সাপোর্ট দিতে অন্তত তাদের অ্যাপটি ডাউনলোড করুন এবং রেটিং দিন নিজের ইচ্ছা মতো। আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইবের পাশে একটি বেল বাটন আছে সেটিতে চাপ দিন। এবং this is Ashikur Rahman Tushar signing out.